একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে, তোমরা কৃষ্ণ ভজ। হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র দিনে একটি বার অন্তত মুখে আনুন ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় এই মন্ত্র। দূর হবে সকল দুঃখ কষ্ট, পূর্ণ হবে মনস্কামনা। বিদ্যায় বাধা, কর্মে বাধা, সন্তান লাভে বাধা, দারিদ্র, অর্থ কষ্ট, সকল কিছু নিমেষে সমাধান হয় এই একটি মন্ত্র সঠিকভাবে জপ করলে। তবে মন্ত্রকে জাগ্রত করতে হয়, মন্ত্রের সুফল পেতে গেলে তা সঠিকভাবে উচ্চারণ করতে হয়। তাই আজকের এই পর্বে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন কোন সেই মন্ত্র পাঠ করবেন তা লিখিত রূপে নিয়ম সহ আপনাদের জানাবো বিস্তারিত। আশা করি সকলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর চরণে প্রণাম জানিয়ে আমরা আজকের এই পর্বের মন্ত্রপাঠ শুরু করছি। বন্ধুরা, 2025 সালে ইংরাজির 16ই অগাস্ট, বাংলার 30শে শ্রাবণ শনিবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহা সমারোহে পালিত হবে। এই দিন মধ্যরাতে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ লাড্ডু গোপাল বা নাড়ু গোপালের পুজো করা হয়ে থাকে। কৃষ্ণ নাম নিজেই যথেষ্ট ব্যক্তি যে কোনো সমস্যা নিবারণে। কৃষ ও ন মিলে এই শব্দের উৎপত্তি। কৃষ্ণ শব্দের অর্থ আকর্ষণ এবং ন অক্ষরের অর্থ আনন্দ, অর্থাৎ যিনি সকলের মনকে আকৃষ্ট করে আনন্দ প্রদান করেন তিনি হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যখন নিজের অজান্তেও কখনো ভক্তি ভরে একটিবার শ্রীকৃষ্ণ নাম জপ করি, তখন আমরা বলি, প্রভু আপনি সকলের মনকে আকর্ষণ করেন, অতএব আপনি আমার মনকেও নিজের তরফে আকৃষ্ট করে ভক্তি ও সেবায় নিয়োজিত করুন এবং আমার সমস্ত পাপ নাশ করে দিন। আর আমরা যখন একবার হলেও ভক্তি ভরে হরে কৃষ্ণ নাম মুখে আনি, তখন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ওপর প্রসন্ন হন। তিনি আমাদের সকল পাপ তাপ রোগ জ্বালা হরণ করেন। তিনি সকল দুঃখ হরণ করেন বলেই তার নাম হরি। তিনি ভবসাগরের কাণ্ডারি। আর এই হরে কৃষ্ণ সে কারণেই মহামন্ত্র। তাই জন্মাষ্টমীর দিন আপনারা অন্যান্য যে কোনো কৃষ্ণ মন্ত্র শুরুর আগে এই অত্যন্ত সহজ কিন্তু অতি চমৎকারী হরে কৃষ্ণ মহামন্ত্র একবার হলেও জপ করবেন। তারপর ধীরে ধীরে যে মন্ত্রগুলি বলবো সেগুলি আপনারা জপ করবেন। কষ্ট নিবারণে শ্রীকৃষ্ণ মন্ত্র। বন্ধুরা, যারা ভীষণ কষ্টে রয়েছেন, কষ্ট শোক থেকে মুক্তি লাভ করতে জন্মাষ্টমীর দিন জপ করুন এই বিশেষ শ্রীকৃষ্ণ মন্ত্র। মন্ত্রটি হল ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এ মন্ত্র পূর্ব দিকে মুখ করে বসবেন, শুদ্ধ বসনে শুদ্ধ আসনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে মন্ত্রোচ্চারণ শুরু করবেন। 108 বার এ মন্ত্র জপ করলে সবচেয়ে ভালো ফল লাভ করবেন। সন্তান লাভে যাদের বাধা আসছে তারা নাড়ুগোপালকে স্মরণ করে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হল ওম দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তামহং শরণং গত। এ মন্ত্র জপ করলে সন্তান লাভের বাধা দূর হয়। সকল ছাত্রছাত্রী, বিদ্যার্থী ও শিক্ষার্থীরা বিদ্যাস্থানে বাধা দূর করে বিদ্যাক্ষেত্রে সফল হতে চাইলে বিদ্যা লাভের এই কৃষ্ণ মন্ত্র জন্মাষ্টমীতে জপ করবেন। মন্ত্রটি হল ওম কৃষ্ণ কৃষ্ণ মহাকৃষ্ণ সর্বজ্ঞ তং প্রসীদ মে রমারমণ বিদ্যেষু বিদ্যামাসু প্রয়চ্ছ মে। এদিন সার্বিক কল্যাণের জন্য ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হয়। মনস্কামনা পূরণের জন্য জপ করতে হবে গোকুল নাথায় নমঃ। এ মন্ত্র ৮ অক্ষর বিশিষ্ট। এটি জপ করলে ভগবান কৃষ্ণ সে ব্যক্তি সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। জীবনে বাধা বিপত্তি বিপদ আপদ দূর করতে এদিন জপ করবেন শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব। এ মন্ত্র জপ করলে ভগবান কৃষ্ণের প্রতি পূর্ণ সমর্পণ তৈরি হয়, যার ফলে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের সকল দুঃখ কষ্ট বিপদ আপদ দূর করে ভক্তকে আলোর দিশা দেখান। বন্ধুরা, জন্মাষ্টমীতে গীতা ভাগবত পাঠ এবং মধুরাষ্টকম পাঠও অত্যন্ত কল্যাণকারী। এছাড়া জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের এই মন্ত্রগুলি পাঠ করলেও ভালো ফল পাবেন, যেমন ক্রিং কৃষ্ণায় নমঃ। এটি ভগবান কৃষ্ণের মূল মন্ত্র। এ মন্ত্র জপ করলে আটকে থাকা ধন সম্পদ লাভ করা যায়। প্রতিদিন এ মন্ত্র জপ করতে পারেন। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এ মন্ত্র জপ করলে ব্যক্তির জীবন ও মনে সমস্ত দুঃখ দূর হয় শ্রীকৃষ্ণ কৃপায়। ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। এ মন্ত্র জপের ফলে ব্যক্তি সাফল্য ও বৈভব লাভ করে। এছাড়াও এই দিন সর্বসিদ্ধি প্রদানকারী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে অবশ্যই জপ করবেন। কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে আমাদের আজকের এই পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। শুভ জন্মাষ্টমী। হরে কৃষ্ণ, রাধে রাধে।